আসসালামু আলাইকুম, হাঁসের প্রজেক্টে আপনাদের সকলকে স্বাগতম। হাঁসের ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হাঁসকে আমরা কি খাবার দেই। বর্তমানে আমরা হাঁসকে দিচ্ছি গম, ভুট্টা ভাঙ্গা, কুড়া, এগুলা দিচ্ছি। ভুট্টার ভাঙ্গাটা খুবই পুষ্টিকর খাবার ডিম পাড়ার জন্য। ডিমের ওজন, ডিমের সাইজটা বড় হয়, অনেক বড় হয়, এর জন্য আমরা ভুট্টা ভাঙ্গা ব্যবহার করি এবং কুড়ার সাথে মিশিয়ে গম গম মিশিয়ে তারপর আমরা খাওয়াই। খাওয়ালে খুব দ্রুত ডিম পাড়ে এবং ডিমের সাইজ বড় হয়। আমার হাঁস এখনও ডিম পাড়েনি, ডিম পারলে আপনাদের ভিডিও করে দেখানো হবে। ভিডিও জুড়ে সাথে।